আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে যত ইউনিক সেগমেন্টে যতগুলো প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ সবগুলো প্রোডাক্ট হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। আমাদের এখানে হচ্ছে যত প্রোডাক্ট আছে সিঙ্গেল, সেমি সিঙ্গেল, ডবল এবং হচ্ছে সবগুলো আপনার বেডই আমাদের এখানে পেয়ে যাবেন। একটা হচ্ছে মানে হাই বেড, লো বেড, সমস্ত বেডগুলো কিন্তু আমাদের এখানে রয়েছে। একটা হচ্ছে যারা হচ্ছে চাচ্ছেন যে একটু উঁচু খাটের মতো, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলোতে হচ্ছে আপনি খাটের যে ফিল সেটা কিন্তু এটাতে পেয়ে যাবেন। আপনার হচ্ছে পিছনে কার্ভ সিস্টেম দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু মডেলের মধ্যে আলাদা আলাদা ইউনিক সেগমেন্টের যেগুলো উপরে ভেলভেট দেওয়া আছে, আপনি পুরো খাটের ফিলটাই কিন্তু একটা প্রোডাক্টে পেয়ে যাবেন। এটার মধ্যে এই একটা মডেল আছে, তারপরে দেখেন ডবল বেডের মধ্যে এটা আছে, সিঙ্গেল বেডের মধ্যে এটা আছে। তারপরে যারা প্রিন্ট চাচ্ছেন তারা প্রিন্টের আছে, যারা 5 ইন 1 সোফা চাচ্ছেন সোফা আছে। প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের এখানে যারা রাজকীয় চাচ্ছেন, যে পিছনের সাইডে কার্ভ থাকবে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা চাচ্ছেন যে আরও ইউনিক সেগমেন্টের, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা মডেলই কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো যত প্রিমিয়াম এবং ভালো ভালো প্রোডাক্ট সবগুলো ইনশাল্লাহ হিমেল মার্টে রয়েছে। তো যারা লাগবে আমি বলবো দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। যত আনকমন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিমেল মার্টে রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।